বৃষ্টি হলেই শুরু হয়ে যায় প্যান প্যানানি, কি খাবো কি খাবো। আসসালামু আলাইকুম। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর এমন বৃষ্টি, আর এরই মাঝে বাচ্চাদের শুরু হয়ে গেছে কি খাবো কি খাবো। তো শুধু বাচ্চা না, আমারও মনটা চাচ্ছিল কিছু একটা খাই। তাই তো এই যে ঘরে মাত্র তিনটা আলু ছিল, আলুটা সিদ্ধ করে আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আর আলু দিয়ে আজকে আমি খুবই মজার একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই জন্য আমি এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, নিয়েছি দুটা পেঁয়াজ, পেঁয়াজটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর এখানে আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি, তারপর আমি এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, তারপর আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়েছি বাটার। এই নাস্তাটায় আমি আর কোনো মশলা দিব না, এই কটা মশলা দিয়েই বানিয়ে নিব, কিন্তু এটা হবে অসাধারণ খেতে। তো সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে চটকিয়ে মেখে নিব। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন, চালের গুঁড়াটা দিলেও কিন্তু খুব ভালো হবে। তো আমার চালের গুঁড়া ছিল না, এই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে আজকের এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। আর এটা এখন আমি খুব সুন্দরভাবে মথে নিচ্ছি। আর মথে নেওয়ার পর এটা আমি এই যে হাতে একটু দলা করে নিব। তো আপনারা যেমনটা করতে চান ঠিক ততটা নিয়ে এভাবে ঠিক এভাবে পাকিয়ে আমি লম্বা করে নিব। লম্বা লম্বা করে একদম আঙ্গুলের মতো করে নিচ্ছি। আর এই যে দেখুন সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলো ভেজে নিব। তার জন্য আমি আগে থেকে প্যানে যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা জাস্ট হালকা গরম হলেই নাস্তাগুলো দিয়ে দিব। অতিরিক্ত তেল গরম করে নিলে কিন্তু নাস্তাটা পারফেক্ট হবে না। একদম মিডিয়াম টু লো আছে নাস্তাগুলো আমি ভেজে নেব। আর এই যে দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে দিচ্ছি, সুন্দর একটা কালার এসে গেছে। আর এই নাস্তাটা ক্রিস্পি করার জন্য অনেকটা সময় ধরেই কিন্তু এভাবে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন, তাহলে একদমই ক্রিস্পি হবে। আর এই যে দেখুন আমি অনেকটা সময় ধরে এটা ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা কালার এসে গেছে। আর এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তবে একটু সাবধানতার সাথে ভাজবেন, অতিরিক্ত তাপে ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো আছে এগুলো ভেজে নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আর এখন আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি, এটা কিন্তু অসাধারণ খেতে। আপনার বাচ্চা যদি আলু খেতে পছন্দ না করে তাহলে আপনি কিন্তু ঠিক এইভাবে তাদেরকে এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, তাহলে তারা বুঝতেই পারবে না যে এটা আলুর তৈরি। এটা অনেক মজার হয় আর অনেক ক্রিস্পি, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে থাকে। আমি প্রায়ই কিন্তু আমার বাচ্চাদের এই নাস্তাটি বানিয়ে দিয়ে থাকি আর ওরা অনেক মজা করেই খেয়ে থাকে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু সস দিয়ে খাইতে বেশি মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।